হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি রান্না করব মুরগির কলিজা, চামড়া, পা। আমার মেয়ে যেহেতু চামড়া, কলিজা, পা খায় না, তাই তার জন্য কয়েক টুকরা মাংস দিলাম। বাটা মশলা স্বাদ পাওয়ার জন্য প্রথমেই হলুদ, মরিচ, ধনে, জিরা গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, একটু দারুচিনি এবং ছোটো এলাচ বাটা, পেঁয়াজ বাটা দিয়ে একসাথে পানি দিয়ে মিশিয়ে রাখবো। এতে করে মশলাটা আর গুঁড়া মশলা মনে হয় না, মনে হয় বাটা মশলা দিয়ে তরকারি রান্না করেছি। তারপর প্রথমে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ হালকা ভাজা হলে একে একে জিরা, পাঁচফোড়ন, লবঙ্গ, কালো এলাচ, দারুচিনি এলাচ, পানি দিয়ে ভিজিয়ে রাখা গুঁড়া মশলার পেস্ট দিয়ে দিব। এখন সব উপকরণ খুব ভালো করে কষিয়ে নিব। যখন দেখব মশলা কষানোতে তেল ভেসে উঠেছে, তখন মুরগির চামড়াগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব আলু। আলু দিয়ে কয়েক মিনিট কষানোর পর কলিজা, পা, মুরগির মাংস ও হাড়গুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিব কাঁচামরিচ ও টমেটো বাটা। আলু ছাড়া আমি তরকারির কথা ভাবতেই পারি না। আলু আমার পরিবারের সবার পছন্দ। এই রান্নাতে বেশি পানি লাগে না, পানি না দিলেও হয়। আমি যেহেতু আলু দিয়েছি তাই একটু পানি দিলাম।